যারা মানবিক ভাই বোন আছেন একটু ওনার হেল্প করবেন, এটি সবাই দেখবেন এটি।
আমরা আজকে অত্যন্ত জরুরি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। তা আমার সামনে দেখতেছেন একটা মুরব্বী ন মুসলিম, উনি প্রায় দীর্ঘ চার পাঁচ বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওনার নাম আগে ছিল এই লিটন মলাকার, বর্তমান নাম হচ্ছে আব্দুল রহিম। তো তিনি অনেক অসুস্থ, ওনার অনেক উন্নত চিকিৎসা প্রয়োজন। তো উনি আপনাদের কাছে একটু সহযোগিতা চাইবে, আপনারা যতটুকু পারেন আপনাদের অবস্থান থেকে সহযোগিতা করবেন। উনি মুসলমান হয়ে যেন আমাদের ধর্মকে গ্রহণ করে মুসলিম হয়েছে, যেন আমাদের উপরে ওনার যেন খুব না থাকে, আমাদের অবস্থান থেকে যতটুকু পারি ততটুকু আমরা সহযোগিতা ওনার কাছ থেকে শুনবেন উনি কি জন্য আপনাদের মাঝে আসছে, কেন আসছে, বিস্তারিত ওনার কাছ থেকে শুনেন।
আপনারা করব।
আসসালামু আলাইকুম আব্বুরা, গলার আবাস লাই একটু কিছু ইয়া করি না পারে কষ্ট পাবো আব্বুরা। আব্বুরা আর সন কিন্তু আমি বাঁচতাম চাই আব্বুরা, আব্বুরা আর সন আম্মুরা আর কেউ নাই, আর আল্লাহ ছাড়া ওনারা ছাড়া আর কেউ নাই। আমি আগে হিন্দু ধর্মতে ছিলাম, এখন ইসলাম ধর্ম গ্রহণ করছি। আল্লাহ আল্লাহ দোয়া করেন আর বাসন
কি সমস্যা আপনার?
আর হ্যাঁ বাঁচতাম চাই, হ্যাঁ বাঁচতাম চাই, হ্যাঁ বাঁচতাম চাই আল্লাহ।
কি প্রয়োজন এখন আপনার? কি প্রয়োজন? চিকিৎসা প্রয়োজন।
আমি চিকিৎসা চিকিৎসা করতে পারছি না আল্লাহ, সবাই একটু সহযোগিতা করেন আম্মুরা আব্বুরা, আমি গলার জন্য কথা বলতে পারছি না আল্লাহ।
হ্যাঁ, সবাই যেন আমার আচ্ছা আচ্ছা, এই উনি অনেক কষ্টের মধ্যে আছে, উনি আবেগ ফিল হয়ে ওনার অবস্থান থেকে উনি যতটুকু পারতেছে আপনাদেরকে শেয়ার করতেছে, বলতেছেন। ওনার পাশে যিনি একটু শ্রম দিচ্ছেন, যিনি সবার দুয়ারে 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 গিয়ে ওনার জন্য সহযোগিতা চাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, ওনার কাছ থেকে আপনারা বিস্তারিত শুনেন উনি কি বলতে চায়, তারপরে স্পষ্টভাবে আপনারা সব কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। উনি ছিল হিন্দু, হিন্দু থেকে মুসলমান হয়েছে আজকে ছয় বছর, বুঝছেন। অনেক জায়গায় গেছি সাহায্যের জন্য, ঠিক আছে, যে যতটুকু পারছে ততটুকু সাহায্য করছে, ঠিক আছে। তারপর ওনার এখন একটা ক্যান্সার হয়েছে, আমার যতটুকু সাহায্য ছিল আমি অতটুকু কি ওনার জন্য শ্রম এত বড় চিকিৎসা আমার একার পক্ষে সম্ভব না, সবাই একটু হাত বাড়াইতে হবে। হিন্দু ছিল, হিন্দু থেকে বর্তমানে মুসলমান চলে আসছে। ওনার বর্তমানে আমরা ছাড়া ওনার আর কেউ নাই। আমরা দশজন যদি চাই উনি বাঁচবে, আর আমরা যদি না চাই তাহলে ওনার বাঁচার কোনো কি ক্ষমতা নাই। এখন আমরা সবাই মিলে একটু হেল্প করি ওনার বাঁচাইতে চাই। যারা মানবিক ভাই বোন আছেন একটু ওনার হেল্প করবেন, এটি সবাই দেখবেন এটি।
আমরা আমরা তো মুখে বলি মানুষ মানুষের জন্য, আমরা যেন কাজে পরিণত করি। উনি অনেক কষ্ট আছে, আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন, যে যতটুকু পারেন, এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এরকম করে করে যদি আমরা আমাদের অবস্থান থেকে সহযোগিতা করি, উনি উন্নত চিকিৎসা পাবে, না উনি চিকিৎসার অভাবে মারা যাবে। হয়তো এখন কথা বলতেছে, কালকে উনি না থাকতে পারে, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ওনার ধর্মের মানুষ ওনাকে এখন সহযোগিতা করতেছে না, তার সাথে কোনো যোগাযোগ নাই। আমরা মুসলমানরা যদি ওনাকে সহযোগিতা না করি, চেষ্টা করবো আমাদের অবস্থান থেকে যতটুকু পারি, যতটুকু আমাদের আছে ততটুকু অবস্থান থেকে আমরা ওনাকে সহযোগিতা করব। আমাদের বাংলাদেশে, আমাদের সীতাকুণ্ডের মধ্যে অনেক ধনী অনেক মানুষ আছে, ওনার বাড়ি বেশি দূর না, আমাদের বাঁশবাড়িয়া। তো এই বাঁশবাড়ির একটা লোক আপনাদের কাছে এরকম আকুতি মিনতি করতেছে, আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন, যে যতটুকু এক টাকা দশ টাকা ওনাকে সহযোগিতা করেন। আমরা ওনার বিকাশ নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলেও যোগাযোগ করে কেউ চিকিৎসা যে কোনো সাহায্য সহযোগিতা ওনাকে করতে পারেন।
আম্মুরা বাঁচো,
ওনার শুধু চিকিৎসা না, ওনার খাওয়ার কষ্ট, টাকার কষ্ট, সবকিছু উনি কষ্টের মধ্যে আছে।
আব্বুরা বাঁচো, ভাইরা বাঁচো,
হয়তো উনি ওনার মতো করে বলতে পারতেছে না, বলতে অনেক কষ্ট হচ্ছে ওনার।
বোনেরা বাঁচো,
ওনার কাছ থেকে আপনারা আরো বিস্তারিত শুনেন। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের অবস্থান থেকে সাহায্য না করতে না পারলে যারা সাহায্য করবে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত ওনার একটু হলেও উপকৃত হবে। ওনার অবস্থান থেকে আপনাদের কাছে শুধু সহযোগিতা চাই, তার বাইরে ওনার কাছ থেকে আপনাদের আর কিছু ছাওয়ার নাই। উনি আপনাদেরকে অনেক দোয়া করবে। আপনারা যতটুকু পারেন আপনাদের অবস্থান থেকে ওনাকে সাহায্য করবেন। উনি অনেক কষ্ট আছে, হয়তো আপনাদেরকে বলতে পারতেছে না।
বোনের কাছে,
আজকে আমার এখানে আসছে, আরেকদিন আপনার এখানে যাবে।
আম্মু কাছে,
যে যেখানে পারেন টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, ওনাকে সহযোগিতা করবেন।
আব্বু কাছে চাই।
তো এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই চেষ্টা করার জন্য যেন অ্যাভেলেবল মানুষ অনেকে দেখে কিছু সহযোগিতা হলে উনি পায়, এটা আপনাদের কাছে অনুরোধ। মানুষ মানুষের জন্য, কিছু দায়িত্ব আমার, কিছু দায়িত্ব আপনার, সব দায়িত্ব রাষ্ট্রের না, এটা চিন্তা করে ওনারা ওনাকে একটু সহযোগিতা করবেন। এটা আপনাদের কাছে দোয়া প্রার্থনা করতেছি। আপনাদের কাছে আমিও রিকোয়েস্ট করতেছি যে যতটুকু পারেন ততটুকু ওনার জন্য সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।